Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো লাউয়ের কোপ্তা কারি। এই লাউয়ের কোপ্তা কারিটা কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কিছু লাউকে গ্রেট করে নিয়েছি বন্ধুরা। গ্রেট করে নিয়ে এর মধ্যে এবারে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি মটর ডাল আধ ভাঙা করা, মানে আধ বাটা করা। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে বন্ধুরা ভালো করে এর মধ্যে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে এবার হাত দিয়ে বন্ধুরা ভালো করে মেখে নিচ্ছি। আমার মাখাটা হয়ে গেল। এর মধ্যে কিছুটা আমি বেসন দিয়ে দিলাম, একটু টাইট হওয়ার জন্য বেসন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার লাউয়ের পকোড়ার ব্যাটারটা রেডি হয়ে গেল বন্ধুরা। এইভাবে আমি তারপরে উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আমি এটা সরিষার তেলেই ভাজবো বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে দেখুন। এইবারে আমি এর মধ্যে এক এক করে ওই লাউয়ের কোপ্তাগুলো ছাড়বো। লাউয়ের কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। বেশ ভালো করে একটু ভাজতে হবে। এক পিঠ আমার মোটামুটি হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আর এক পিঠ উল্টিয়ে দেবো, একটু দেখে নিলাম হয়েছে কি না। হ্যাঁ হয়েছে। এবারে এক পিঠ আমি কোপ্তাগুলোকে আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা মুচমুচে করে ভাজার জন্য। আর আঁচটা একটু অল্প করে রেখেছি বন্ধুরা। আমার প্রথমে লাউয়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবারে এক এক করে তেল থেকে তেলটা ঝরিয়ে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে কিছুটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম গোটা জিরে। দিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কোঁচানো লঙ্কা। লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। আর দিলাম কোঁচানো পেঁয়াজ আর ডুমো ডুমো করে কাটা টমেটো। তারপর বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা মানে এটা ঝাল ছাড়া লঙ্কা, কাশ্মীরি লঙ্কা বন্ধুরা। তারপরে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে উঠতে সেই যে লাউয়ের কোপ্তাগুলো করে রেখেছিলাম, কোপ্তাগুলো এক এক করে আমি ওই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা একটু সিদ্ধ হওয়ার পর পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমার রেডি হয়ে গেল লাউয়ের কোপ্তা কারি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
গরম ভাতের সাথে এই কোপ্তা কারি খুব ভালো লাগে বন্ধুরা খেতে।